আর জি করের মর্মান্তিক ঘটনাকে কেন্দ্র করে উত্তাল গোটা দেশ। এই অস্বাভাবিক মৃত্যু রাজ্যকে পরিণত করেছে এক মিছিল নগরীতে। দার্জিলিং থেকে সুন্দরবন, পুরুলিয়া থেকে মুর্শিদাবাদ, নবীন থেকে প্রবীণ সকলের গলায় একটাই সুর, আর জি করের বিচার চাই, অপরাধীদের শাস্তি চাই। রবিবার রাতে চুনাখালী নিমতলা মোড়ে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে ছবি এঁকে ও লিখে এক অভিনব প্রতিবাদ জানায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
তিলোত্তমার অস্বাভাবিক মৃত্যুতে তোলপাড় গোটা দেশ। এই ঘটনার প্রতিবাদ ইতিমধ্যেই জেলা থেকে শুরু করে রাজ্য ছাড়িয়ে বিদেশের মাটি ছুঁয়েছে। সোমবার মুর্শিদাবাদের বহরমপুর জলঙ্গী রাজ্য সড়কের উপর চুনাখালী মোড়ে আর জি করের অপরাধীদের শাস্তির দাবি জানিয়ে এক অভিনব প্রতিবাদের ছবি উঠে এসেছে। রাস্তায় লিখে ও ছবি এঁকে তিলোত্তমার অস্বাভাবিক মৃত্যুর সঠিক তদন্ত এবং অপরাধীদের শাস্তির দাবিতে সারা রাত ব্যাপী এক অভিনব প্রতিবাদ কর্মসূচি দেখা গেল। যতদিন না আমরা জাস্টিস পাচ্ছি ততদিন আমাদের এই প্রতিবাদ চলবে। মেয়েদের সম্মান দেয়াটা আজকে খুব জরুরি।
কর্মসূচি চলছে, সেটা আমাদের আর জি কর কাণ্ডে যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা আজকে এই গ্রাফিটি নিয়ে একটা প্রতিবাদ জানানোর চেষ্টা করছি এবং আগামীকালও আমাদের প্রতিবাদ থাকবে। যতদিন না আমরা কোনো রকম জাস্টিস পাচ্ছি আমরা ততদিন প্রতিবাদ চালিয়ে যাব। আগামী দিনের কর্মসূচি হচ্ছে আমরা নতুন করে আর সেরকম কিছু নয়, যেরকম আমরা মিছিল বের করছি, যেরকম র্যালি করছি, যেরকম আমাদের স্লোগান আছে, সেই হিসেবে আমরা চাইছি যাতে জাস্টিসটা হোক এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেন নিজের ভুলটা স্বীকার করে নিজের মতো করে পদত্যাগটা দেন। মানুষ তো সবাই সমান নন, অনেক রকমের মানুষ রয়েছে, তার মাঝখান থেকে কিছু মানুষ ভালো আছে, তারা অবশ্যই বুঝতে পারছে যে আমাদের এই কর্মসূচিটা কিসের জন্য। আর আমরা চাইবো এই কর্মসূচির মাধ্যমে বোঝানোর যে মেয়েদেরকে সম্মান দিন, মেয়েদেরকে রেসপেক্ট করুন, তাদেরকে ভালো চোখে দেখুন, কোনো রকম খারাপ চোখে দেখবেন না, কারণ আপনাদের ঘরে মা বোন আছে, যে কোনো সময় আপনাদের ঘরেও কোনো রকম বিপদ ঘটতে পারে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.